نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين. وترى الملائكة حافين من حول العرش يسبحون بحمد ربهم وقضي بينهم بالحق وقيل الحمد لله وقيل الحمد لله رب العالمين. صدق الله العظيم. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. পড়েন বালাগাল উলা বিকামালিহি حسنت جميع خصاله दुर्फिशान ने तेरी कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। बलगल उला बिकमालिही। अगर ना होती फूल के बुलबुल का तरन्नुम भी ना हो, चमन दहार में कलियों का तबस्सुम भी ना हो। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही। ঐতিহ্যবাহী আজকের এই হাদর ফাজিল ডিগ্রি মাদ্রাসা প্রাঙ্গণে এই মিডিয়ার যারা আসছো বাবারা, এখন আর মাইক দরকার নেই, পরে বাবারে তোমরা সময় নিয়ে আসবা। এমনি মাইকে কথা বলতে কষ্ট হচ্ছে, এর মধ্যে যদি এখন আবার চিল্লাচিল্লি হয় কোরআনের আলোচনার আদব নষ্ট হবে। বড় মাহফিলের ভিতরে আদব নষ্ট হলে পুরোটাই ফাও যাবে। বাবারে এখন তোমরা কোন সময় ফিট করবে?
বাস বাস বাস, আমরা কথা না বলি। বাবারা, তোমরা তো আরেকটু আগে আসলেই হতো, এখন তোমরা পরের হুজুরের এখানে ফিট করে, এখন আমার সময় দরকার নেই। আচ্ছা বাবারা, এখন একটু মনোযোগী হই, নাইলে আমি তো কথা বলতে পারবো না। আমি এলোমেলো কোনো মাহফিলে কথা বলি না, এবং আমি শুধু চিল্লাচিল্লি করে ওয়াজও করবো না। আমি এখানে একটা বিষয় নিয়েছি, টপিকস নিয়েছি, এটার বাইরে আমি যাবো না। যতক্ষণ কথা বলবো আপনারা আওয়াজ করলে আমি কথা বলতে পারবো না। এই জন্য মেহরবানি করে আমরা সবাই বসি, মিডিয়ারও প্রয়োজন আছে, তারা দূর দারাজ থেকে কষ্ট করে আসছে। এই কথাগুলো বিশ্বময় ছড়িয়ে যাক, এটা আপনারা চান তো ইনশাআল্লাহ। তবে ওরা নির্দিষ্ট সময় পরে আসছে, এটা জরিমানা তাদের হওয়া উচিত। ওরা নির্দিষ্ট সময়ের পরে কেন আসলো? ওরা আসবে আগে। না না না, 5 মিনিট এখন সময় দেবো কেন? এখন 5 মিনিট সময় দেওয়ার সময় আছে, 1 সেকেন্ড সময় দেওয়ার এখন সময় নেই। কোরআনের মাহফিলে বসে গেছি, এখন আর সময় নেই। সবাই আজকের মাহফিলে লক্ষ্য করেন, মোবারক আজকের এই হাদল ডিগ্রি ফাজিল মাদ্রাসা প্রাঙ্গণে আজকের এই মোবারক আয়োজনে সম্মানিত প্রধান অতিথি জনাব শরীফ আহমেদ সাহেব, অতিরিক্ত জেলা প্রশাসক, আমরা ওনার জন্য দিল থেকে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে যেন হায়াতে তয়্যিবার সাথে কবুল আর মঞ্জুর করেন, পড়েন আমিন। আজকের এই মোবারক মাহফিলের সম্মানিত সভাপতি যিনি সভাপতিত্ব করছেন, মেহমান বৃন্দ যারা আজকের মাহফিলের রৌনক, আসাতেজা এজাম, আমাদের সামনে আমার ডান দিকে উপবিষ্ট আছেন মুহতারামি ও মুকাররমি, আমার অত্যন্ত সম্মানিত ব্যক্তিত্ব ডক্টর গোলাম মাওলা স্যার। সামনে উপবিষ্ট হয়েছেন ফুদালা, কোরামা, আইম্মা, অনেক ওলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বিয়ান এজাম, তারুণ্যের উচ্ছ্বাস, দিক দিগন্তের দিকপাল, তরুণ প্রজন্মের আমার তরুণ ভাইরা, পর্দার অন্ত আড়ালে এই মুহূর্তে শ্রবণরত হয়ে শুনছে আমার মা এবং বোনেরা, সকলকে এক যুগে আমি জ্ঞাপন করছি সর্বশ্রেষ্ঠতম ইসলামের অভিবাদন। উহাইয়িকুম বিতাহিয়াতিল ইসলাম। সালাম নিবেদন এখন আপনাদেরকে করব, আপনারা যদি উত্তর নাও নেন গুনাহ হবে না, তবে মনোযোগ আকর্ষণ করার লক্ষ্যে, ডান এবং বামের সমস্ত আওয়াজ বন্ধ হয়ে যাওয়ার লক্ষ্যে সবাইকে আরো একটা বার সালাম নিবেদন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে মহান মালিক দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে পবিত্রতম মোবারক আয়োজনে আসার, বসার, বলার, শোনার তৌফিক দিলেন, মহিয়ান গরিয়ান রাজাধিরাজ মালিকের আলিশান দরবারে নত শিরে অবনত চিত্তে শুকর গুজারি আদায় করি। সবাই মিলে পড়ি কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ। এতগুলো মানুষ আলহামদুলিল্লাহ কেউ বললেন না, চিল্লাচিল্লি সবাই করতেছেন। ঠিক আছে, মুরব্বীরা যারা আছেন আপনারা একটু চুপ থাকেন। শুধু খালি যুবক যাদের বয়স 30-এর নিচে, তোমরা একটু আওয়াজ করে হিম্মত নিয়ে বজ্রকণ্ঠে বলো তো আলহামদুলিল্লাহ। তাহলে মুরব্বীরা আপাতত না থাকলেও হয়, কি করব? এবার যতজন মুরব্বী আছে মাহফিলের সবচেয়ে সম্মানিত সিনিয়র সিটিজেন যারা, আপনি একটু হিম্মত নিয়ে বজ্রকণ্ঠে আপনারাও বলেন তো আলহামদুলিল্লাহ। আমার তো মনে হয় দুইটার কোনোটাই কম না। এবার দুই গ্রুপ একত্রে মিলে প্রাণবন্ত কণ্ঠে পড়েন আলহামদুলিল্লাহ। প্রশংসা কার? আল্লাহর প্রশংসা করলে ভালো লাগে। সব সময় প্রশংসা লাগবে কার? জেল জুলুম নির্যাতনেও কার? সুখে দুঃখে কষ্টে আনন্দে কার? আজাবান লিআমরিল মুমিন ইন্না আমরাহু কুল্লাহু খায়র। মুমিনদের বিষয় বড় আশ্চর্যজনক। মুমিন বিপদে পড়ে যাবে, মুসিবতে পড়ে যাবে, পরীক্ষার মধ্যে মুমিন পড়ে যাবে, মালিকের শুকর গুজারি আদায় করবে। মুমিনদের বালা মুসিবত কাটায়া যিনি সুদিন দিয়ে দিবেন তিনি কে? 5ই আগস্টে বাংলাদেশের বুকের উপরে যে জগদ্দল একটা পাথর বসা ছিল, স্বৈরাচারী জালেমদের যে পাথর বাংলাদেশের ভাগ্য আকাশে ছিল, রাষ্ট্রবিজ্ঞানের কোন থিওরি কাজে লাগে নাই, কোন রাজনীতিবিদ বলতে পারে নাই, সবার চোখকে ফাঁকি দিয়া আল্লাহ পাক তার কুদরতি ইশারায় জালেমকে হটায়া দিয়েছে, ঠিক কিনা বলে? এই মাহফিল পরিষ্কার তার প্রমাণ। গত বছর এই মাহফিলে আমি বয়ান করেছিলাম, প্রিন্সিপাল হুজুর তখন জেলখানায় ছিল। তোমার ঠিক তো কর না আপনারা, তলে তলে এখনো আপনারা চায়ের দোকানে বসে বলেন আগেই ভালো ছিল।
এটা মারাত্মক দরজার মুনাফিক, এটা আপনি জানেন? হাই রে জিনিসপত্রের যে দাম, জিনিসপত্রের যে বেজায় দাম, আগেই ভালো ছিল। এই কথা যারা যারা বলে সবগুলা পাক্কা মুনাফিকের ভিতরে আছে, ঠিক কিনা? এই জন্য এই বিজয় আসার পরে সব সময় আওয়াজ করে পড়বেন আলহামদুলিল্লাহ। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব ইরশাদ করেন, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাহ হামিদুন। আল্লাহর জান্নাতের ভিতরে প্রথম কাতারের জন্য আল্লাহ সেদিন ডাকবেন, আমার মালিক সেদিন ডেকে ডেকে দাঁড় করাবেন। আল্লাযীনা ইয়াহমাদুনা আল্লাহ ফিস সাররাই ওয়াদ-দাররা, সুখে দুঃখে কষ্টে আনন্দে জীবনের বাঁকে বাঁকে যারা প্রশংসা করবে, জান্নাতের প্রথম কাতারে দাঁড় করায়া যিনি খুশি বানায়া দিবেন তিনি কে? জান্নাতের প্রথম কাতারে কি আপনারা দাঁড়াইতে চান? সবাই বলেন দাঁড়াইতে চাই। অন্তত আশা তো আল্লাহর কাছে করতে পারি, আল্লাহ আমরা যে গুনাহ করছি এই গুনার পরে আশা করতেও ভয় লাগে, তারপরেও আশা নিয়ে বলেন আল্লাহ যদি আমাদেরকে জান্নাতের প্রথম কাতারে দাঁড় করায় দেয়, আল্লাহর কি কোনো লস আছে? আল্লাহর কোনো লস লাভ নাই, তিনি লস লাভ থেকে সম্পূর্ণ পুত পবিত্র। আমাকে যদি আল্লাহ দাঁড় করায় দেন আল্লাহর জান্নাতের প্রথম কাতারে, মালিকের কোনো লস লাভ হবে না। জান্নাতের প্রথম কাতারে দাঁড় করায় যিনি সৌভাগ্যবান বানায় দিবেন তিনি কে? আল্লাহর জান্নাতের ভিতরে 120টা কাতার হবে। সামানুনা মিন উম্মতি, নবীর উম্মত আল্লাহর জান্নাতের 80 কাতার যিনি পুরা করে দিবেন তিনি কে? ওয়া আরবাউনা মিন সাইরিল উমাম, অন্য সব নবীর উম্মত মিলে আল্লাহর জান্নাতে মাত্র 40 কাতার ভরবে, একা আমার নবীর উম্মত দিয়ে 80 কাতার যিনি পুরা করে দিবেন তিনি কে? সে আল্লাহর জন্য সূরা জুমার থেকে তেলাওয়াত করেছি। সূরা জুমার দলে দলে জান্নাতে যাওয়ার কথা যে সূরার ভিতরে আছে, দলে দলে জাহান্নামে যাওয়ার কথাও এই সূরার ভিতরে আছে।
এই সূরা আল কারীমা থেকে দুইটা আয়াত আমি তেলাওয়াত করেছি, দুইটা আয়াত আমি তেলাওয়াত করছি। এই দুইটা আয়াত যারা বোঝার চেষ্টা করবেন, বাবারে আজকে আসলে আমি কথা বললে ওই মাহফিলে কথা বলি না, বাস এবার একটু মনোযোগী হন। এটা কোরআন হাদিসের কথা, এটা কিন্তু অন্য কোনো রাজনৈতিক প্রোগ্রামের মতো কোনো আলোচনা না, এটা অনেক ওয়েটফুল একটা প্রোগ্রাম। আমার পাশে যে স্যার বসা আছে, স্যারের অসংখ্য ছাত্র বাংলাদেশের প্রথিতযশা আলেম, উনি নিজে গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনতেছেন। তাহলে আমার কথাগুলো কোন মাপের হওয়া দরকার আপনি একটু চিন্তা করেন। এখানে আমাকে পড়াইতে পারে এরকম অসংখ্য আলেম তো এখানে ডানে বামেই বসা আছে। তো এইরকম আলেমদের ভিড়ে আমি যদি হালকা পাতলা কথা বলি, এটা আমার জন্য যেমন লজ্জাস্কর, শ্রোতা হিসাবে আপনাদের জন্য যেমন লজ্জাস্কর, এটা কোরআনের সাথে ডাইরেক্ট খেয়ানত হবে। এই জন্য মেহরবানি করে ভাই, যে কথা বলবে আপনি শুধু এভাবে হাত দিয়ে দেখাবেন, এটা বলার সুযোগ নেই। উস্তুত, তুমি চুপ থাকো, ফাঁকাত লাগাও, তাই এটাও আপনি বাড়াবাড়ি করলেন। চুপ থাকো বলার সুযোগ নেই, একেবারে ডাইরেক্ট ইশারা। আর সব বন্ধ করে দিলের কান দিয়ে একটু মাহফিলটা শোনেন। জীবনে তো অনেক মাহফিল আমরাও করি, আপনারাও শোনেন। আজকে একটু মনে করেন যে আপনার জীবনের শেষ মাহফিল এটা, এরকম মনে করে চুপ করে শোনেন। মাদ্রাসার তালিবুল ইলম যারা ভলান্টিয়ার আছো, তোমরা একটু দায়িত্ব পালন করো। এখানে যারা কথা বলতেছে সব কথা বন্ধ। সূরা জুমারের শেষ দুইটা আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করলেন, وقالوا الحمد لله الذي صدقنا وعده। জান্নাতীরা সেদিন বলবে, ও মালিক, হ্যাঁ ভালো না, কথা নাই, কিন্তু কোরআনের আয়াত তেলাওয়াত হইতেছে, আপনি বুঝতেছেন? আশ্চর্য ব্যাপার। এই তোমরা একজন ওদিকে যাও, স্টেজে যে কথা বলবে সাথে সাথে নামাই দিবে। ঠিক আছে বাবারা, তো চেহারা দেখা যাচ্ছে না এখন, এটার বেশি কিছু।
আচ্ছা বাবা, এখন সময়ও পাওয়া যাবে না। এই দেখেন, সময় কিন্তু অলরেডি আধা ঘন্টা শেষ হয়ে গেছে, এই আধা ঘন্টার উপরে হয়ে যাচ্ছে। একটু সবাই, আচ্ছা ঠিক আছে, এটা একটু নিচের দিকে নামাই দিই। হ্যাঁ, এখন ঠিক আছে, ঠিক আছে, বাস এবার ঠিক আছে তো ইনশাআল্লাহ। আমি আপনাদের পক্ষের লোক, আপনারা যেমনি খুশি এমনি আমি খুশি। কোনটা কোনটা নামাই দিব? এটা নামাই দিলে তো আমি কথা বলতে পারবো না। এই যে এটা বানাই দিব, এটা এটা। হ্যাঁ বাবা এদিকে আসো, ধরো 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 ধরো, এটা রাখো, আমার পকেটে আছে। এই যে সিলাহুল মুমিন, দেখছেন? সিরো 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 এটা। হ্যাঁ বাবা, এটা সরো সরো, তাড়াতাড়ি সরো।